আসসালামু আলাইকুম, চলে আসলাম চমৎকার খুবই সুন্দর একটা ভাইরালের আপনার হচ্ছে কটন বারিশের ড্রেস নিয়ে, যেটা একেবারে premium কোয়ালিটির পাবেন। হ্যাঁ, একেবারে premium কোয়ালিটি পাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবেন, বাজারে সেরা একটা প্রাইস পাবেন। দুইটা কালারই আমরা খুলে দেখাবো। অ্যান্ড যারা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে দেখা দেন, প্রোডাক্ট দেখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মার্কেটে প্রোডাক্ট দেখে তারপরে আমাদের কাছে অর্ডার করবেন। তার তার সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি অ্যান্ড প্রাইস দুইটারই আইডিয়া হবে। মার্কেটে অবশ্যই প্রোডাক্ট আমাদের যে থেকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই মার্কেটে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের যথেষ্ট পরিমাণে আইডিয়া থাকবে, একেবারে luxury কোয়ালিটির পাবেন। স্যার ব্যাকপার্টটা প্লেন থাকবে অ্যান্ড হাতার কাপড় সাইড দিয়ে আসবে এবং হাতায় কিন্তু খুবই সুন্দর আপনারা লেস পেয়ে যাবেন। হ্যাঁ, সালোয়ারটা বডি ফ্যাব্রিক্স থাকবে। বডিতে যে ফ্যাব্রিক্সটা ইউজ করা হয়েছে সালোয়ারটা সেম ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে, আড়াই গজের কটন সালোয়ার। অ্যান্ড ওড়নাটা থাকবে আড়াই হাত বহরের ওড়না, একেবারে luxury কোয়ালিটির। হ্যাঁ, একেবারে luxury কোয়ালিটির পাবেন, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, অনেক চমৎকার সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসটা। কটন বারিশ বুড়ে আছে নিচে, খুবই সুন্দর ড্রেস। যারা অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনি একটা সাপোজ একটা প্রোডাক্ট অর্ডার করবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি অবশ্যই মার্কেটে ওই প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রাইস দেখবেন, তাহলে আপনাদের যথেষ্ট পরিমাণের আইডিয়া হবে। এটা এই জন্যই বলি, ভিডিওতে কোনো সময় কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু বোঝা যায় না। যেমন আমরা এই ড্রেসটা যেটা premium কোয়ালিটির, এইটা যে প্রাইসটা আমরা দিব, হ্যাঁ, হয়তোবা এটা আপনারা আরও অনেক কমেও আপনারা দেখতে পাবেন ভিডিওতে, বাট সেক্ষেত্রে কিন্তু আপনি কোয়ালিটি কিন্তু বুঝতে পারছেন না। এজন্য আমরা বলি আপনারা অনলাইনে অর্ডার করার আগে, হ্যাঁ, মার্কেটে অবশ্যই ড্রেসের কোয়ালিটি প্রাইস দেখে তারপর আপনারা অনলাইন থেকে অর্ডার করবেন। সেক্ষেত্রে আপনারা ঠকবেন না। হ্যাঁ, যার থেকে অর্ডার করেন, যেই ড্রেসই অর্ডার করেন না কেন, কারো কাছ থেকে অর্ডার করে আপনারা ঠকবেন না, ঠিক আছে? সো এই প্রাইস, এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি, আমাদের আগে এটার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, বাট আজকের জন্য পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় এই premium কোয়ালিটির বারিশের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই প্রোডাক্ট অর্ডার করার আগে আপনারা মার্কেট থেকে দেখে অর্ডার করবেন। এবং ব্ল্যাক যেটা আছে, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনারা হাতাতে খুবই সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্ল্যাক যে ডিজাইনটা আছে এটার মধ্যে আপনার হাতায় খুবই সুন্দর লেস পেয়ে যাচ্ছেন অ্যান্ড সালোয়ারে কিন্তু কাজ পাবেন। সো যারা অর্ডার করবেন মার্কেটে ড্রেস দেখবেন, কোয়ালিটি দেখবেন, প্রাইস দেখে তারপরে আমাদের কাছে অর্ডার করবেন বা যে কোনো অনলাইন পেজে অর্ডার করবেন, আপনাদের কোনো ধরনের প্রতারিত হবেন না, ঠকবেন না, ঠিক আছে? অ্যান্ড আমাদের থেকে অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশে ঢাকা সহ যে কোনো প্রান্তে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। এক টাকাও অগ্রিম ছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ড্রেস নিতে পারবেন। তবে একটাই শর্ত, যদি কন অর্ডার কনফার্মেশন পাওয়ার পরে যদি প্রোডাক্ট ক্যান্সেল করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কুরিয়ার চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে হবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।